নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ভ্যাজাইনা বা যোনিপথ লুজ হয়ে গেছে, এই সমস্যা অনেক ক্ষেত্রে দেখা যায় যে 30 থেকে 45 বছরের মহিলাদের মধ্যে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। স্বভাবতই দেখা যায় যে সহবাসের ক্ষেত্রে যখন এই সমস্যা চলে আসে তখন তাদের যে যৌন জীবন সেটাতে যেমন প্রভাব পড়ে, তার পাশাপাশি তাদের মানসিক এবং সামাজিক ক্ষেত্রেও অনেকটা বড় সমস্যা তৈরি হয়। তাহলে আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসবো কি করে? ভ্যাজাইনা বা যোনিপথ টাইট করার কি কোনো উপায় রয়েছে? আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলতে এসেছি the Ben ক্লিনিকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি cosmetic and plastic surgeon doctor Jayanta বেনকে। Sir নমস্কার। আজকের দিনে আমাদের কাছে এটাও একটা খুব গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, কারণ আজকের দিনে যৌন সমস্যাটার মধ্যে, মানে এটা ডিরেক্টলি যৌন সমস্যা ওইভাবে বলবো না, কিন্তু এই যৌন জীবনে যদি কোনোভাবে সমস্যা তৈরি হয় তাহলে সেটা শুধুমাত্র যৌন ক্ষেত্র নয়, তার সাথে সামাজিক এবং মানসিক দিক দিয়ে একটা বড় সমস্যা তৈরি করে। তাই আমাদের আগেভাগে যদি এই যৌন সমস্যা বা এই যে যৌন জীবনটাকে সুন্দর রাখা যায়, সেটা যদি আমরা সমাধান করে ফেলতে পারি তাহলে আমরা অনেকটাই উপকৃত হব। তো বিশেষত আজকের দিনে দেখা যায় যে অনেক মহিলাদের এই ভ্যাজাইনা বা যোনিপথ লুজ হয়ে গেছে, তো তাদের যোনিপথ বা ভ্যাজাইনা টাইট করার জন্য কোনো উপায় রয়েছে কি?
এটা সত্যি একটা প্রবলেম। আপনি তো বললেন সুন্দরভাবে যে সমস্যাটার জন্যে কি কি এফেক্টস থাকে। তো এই যে সমস্যাটা, ভ্যাজাইনাল ওয়ালটা বা ভ্যাজাইনাল ক্যাভিটিটা লুজ হয়ে যাওয়া, এটার জন্যে আমি প্রথমেই বলে নেব যে কেন হয়, সেটা জানতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারটা কি হচ্ছে অ্যাকচুয়ালি। ভ্যাজাইনাল ক্যানাল হচ্ছে মহিলাদের একটা শরীরের অংশ, যেটা এক্সটার্নাল, যেটা ভালভ আমাদের থাকে, লেবিয়া মেজোরা এবং লেবিয়া মিনোরা, সেখান থেকে শুরু করে ইউটেরাসের শুরু, এই যে স্পেসটা, এই স্পেসটা বেসিক্যালি থাকে সেখান দিয়ে বাচ্চা বেরিয়ে যখন আসে সেটার জন্যে এবং কয়টাস প্রক্রিয়া সম্পন্ন করার জন্যে। এই ভ্যাজাইনাল যে ক্যাভিটিটা, তার চারিদিকে মাসেলস থাকে, স্মুথ মাসেলস থাকে, এবং সেই মাসেলের একটা নির্দিষ্ট টোন থাকে। কি হয়, দুটো ক্ষেত্রে বিশেষ করে বলবো। এক হচ্ছে যখন ভ্যাজাইনাল ডেলিভারি হচ্ছে কোনো মহিলার, তখন স্ট্রেচিং হয়, তো অনেক সময়তেই মাসেলের যে ফাইবার্সগুলো রয়েছে সেগুলো একটু স্ট্রেচ হয়ে যেতে পারে বা একটু ছিঁড়ে যেতে পারে, ফলে একটা লুজনেস আসে। যেমন ধরুন আপনি একটা ইলাস্টিক কোনো জিনিসকে খুব টানলেন, হয়তো আবার ইলাস্টিসিটি ফিরে এলো, কিন্তু দেখবেন আগের সেই টাইটনেসের ব্যাপারটা, একটা গার্ডারকে যদি আপনি খুব বেশি টেনে দিচ্ছেন সেই ব্যাপারটা থাকে না। আর একটা বিষয় হচ্ছে যখনই আমাদের বয়স বাড়ছে, পুরুষ মহিলা প্রত্যেকেরই, এটা প্রকৃতিরই নিয়ম, সেটা হচ্ছে আমাদের যে কোলাজেন থাকে স্কিনে, কোলাজেন যে বলি আমরা, যেটা স্কিনের টেনসাইল স্ট্রেংথটা দেয়, সেই কোলাজেনের একটা লুজনেস চলে আসে, ব্রেকডাউন হয়, কোলাজেন ব্রেকডাউন, দেখবেন মুখের চামড়া ঝুলে পড়ছে, বলিরেখা চলে আসে, বিভিন্ন জিনিসগুলো থাকে। তো সেম ভ্যাজাইনাল ওয়ালে ওই কোলাজেন থাকে, সেই কোলাজেনগুলো ব্রেকডাউন হয় বয়সের সঙ্গে সঙ্গে, এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া।
এই দুটো জিনিস। এবং 3 নম্বর দেখেছি কিছু কিছু পেশেন্টদের, যেমন ধরুন সবার হাইট তো সমান হয় না, সবার আঙুলের সাইজও সমান নয়, সবার নাক সমান নয়, তেমনি কোনো কোনো ক্ষেত্রে কিছু মহিলা থাকতে পারে যাদের হয়তো জন্মগতভাবেই ভ্যাজাইনাল ওয়ালটা সেটা হয়তো একটু বড়। আর খুব রেয়ারলি একটা কন্ডিশন হতে পারে মিসম্যাচ বিটুইন ভ্যাজাইনাল ক্যাভিটি এবং ওনার যে পার্টনার আছেন তার পেনাইল গার্থ। তো এই চারটে কারণে ভ্যাজাইনাল লুজনেস ব্যাপারটা প্রতিভাত হতে পারে, বিশেষ করে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার সময়, এবং যে আনন্দ বা যে খুশি সেই কাপল আগে পাচ্ছিলেন সেটা নাও আসতে পারে। স্বাভাবিকভাবে একটা ডিস্যাটিসফ্যাকশনের বিষয় থাকে। এমতো অবস্থায় আমরা ভ্যাজাইনাল টাইটেনিং প্রসিজিয়ার্সগুলোর দিকে যেতে পারি। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারি, যেটা নিয়ে আমরা ম্যাডামের সঙ্গে আরো বিস্তারিত আলোচনা করব।
স্যার, একটু আমরা সার্জারির ক্ষেত্রে যাবার আগে একটু অন্য উপায় নিয়ে কথা বলে নেব যে নন সার্জিক্যাল কি কোনো উপায় আছে যার মাধ্যমে ভ্যাজাইনা টাইট করা যেতে পারে?
এই নন সার্জিক্যাল উপায় ডেফিনেটলি রয়েছে, এবং সত্যি কথা বলতে কি ম্যাক্সিমাম পেশেন্টই কিন্তু সার্জারি করতে ভয় পান, যে আবার সার্জারি হবে, কাটাকাটি হবে, ব্লিডিং হবে, ব্যথা হবে, এই ভয়গুলো থাকে। প্রত্যেকেই চান নন সার্জিক্যাল উপায়ে করতে। তবে নন সার্জিক্যাল ওয়েতে যেটা আমরা করব সেটার কিন্তু সিলেকশন ক্রাইটেরিয়া আছে। ধরুন প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রেই কি নন সার্জিক্যাল করা যাবে, সেটার জন্য সিলেকশন প্রক্রিয়া হলো যে ভ্যাজাইনাল ওয়ালের টোন, যদি নর্মাল ডেলিভারি হওয়ার পরে কোনো পেশেন্ট আসেন তার টোন কিন্তু অলরেডি কমে গেছে, সুতরাং সেই জায়গাটাতে আমরা সার্জারি করে মানে নন সার্জিক্যাল উপায়ে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবো না। দ্বিতীয় হচ্ছে কোনো পেশেন্টের ধরুন ভ্যাজাইনাল ক্যাভিটিতে তার প্রথম থেকেই সাইজটা অনেক বড়, তার ক্ষেত্রে কিন্তু নন সার্জিক্যাল করে বিশেষ সুবিধে পাওয়া যাবে না। তাহলে কার ক্ষেত্রে পাওয়া যেতে পারে? যাদের বয়স কম, বয়স কম বলতে যারা ধরুন 20 থেকে 30 বা 35-এর মধ্যে যারা রয়েছেন, টাইটনেস রয়েছে কিন্তু আরেকটুখানি টাইটনেস তারা চাইছেন, তাদের ক্ষেত্রে করা যেতে পারে। এবং যারা একেবারেই ধরুন কোনো সার্জিক্যাল প্রসিজিয়ার্স করার জন্য প্রস্তুত নন, তারা নন সার্জিক্যালটাকে প্রথমে একটু ট্রাই দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে নন সার্জিক্যাল উপায়ে করা যেতে পারে। তো নন সার্জিক্যাল উপায়গুলোর মধ্যে আমরা দু তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা থাকে লেজার, লেজার দিয়ে আমরা টাইটনিং ফিরিয়ে আনতে পারি, অবশ্যই সেটা একটা লিমিটেড হবে। কিছু ইনজেকশনস থাকে, যেমন পিআরপি ইনজেকশনস দিয়ে আমরা ভ্যাজাইনাল যে ক্যাভিটি রয়েছে সেটাকে নতুন করে তার টাইটনেসটা কিছুটা ফিরিয়ে আনতে পারি। এবং কিছু টপিক্যাল অয়েনমেন্ট যেমন ইস্ট্রোজেন ক্রিমস রয়েছে সেটাকে আমরা ইউজ করতে পারি ভ্যাজাইনাল যে ক্যাভিটি রয়েছে সেটার মধ্যে একটা সজীবত্ব ফিরিয়ে আনার ক্ষেত্রে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখেছি এই যে থেরাপিগুলো সেগুলোর এফেক্টিভনেস কিন্তু 10 থেকে 30%, ততটা উন্নতি আপনি পেতে পারেন। কিন্তু এই উন্নতিতে যদি আপনি খুশি হচ্ছেন না প্রাইমারি ট্রাই করার পরেও, সেক্ষেত্রে তখন আপনাকে সার্জিক্যাল নিতে হবে। আর যারা ধরুন দু তিনবার নর্মাল ডেলিভারি হয়েছে, বা যার বয়স ধরুন 35-40 ক্রস করে গেছে, খুব বেশি লুজনেস রয়েছে, যার ধরুন নর্মাল ডেলিভারি করতে হয়েছিল এবং তখন আমরা যে একটা এপিসিওটমি বলে একটা প্রসিজার গাইনোকোলজিস্টরা করে থাকেন, যদি বড় বাচ্চা থাকে বের করে আনার জন্য সেই প্রক্রিয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে প্রসিজার্সগুলো বললাম, নন সার্জিক্যাল যে প্রসিজার্স তিনটের কথা বললাম, সেগুলো কিন্তু বিশেষ কাজ করবে না, তাদের ক্ষেত্রে কিন্তু সার্জিক্যাল অপশনে যেতে হবে।
এটা সার্জারি করলে লুজ একটা ভ্যাজাইনা সেটা কতটা পর্যন্ত টাইট হতে?
এটা প্রত্যেক পেশেন্টেরই প্রায় কোশ্চেন্স থাকে, স্যার টাইট কতটা হবে? আমরা প্রথমেই জিজ্ঞেস করি আপনি কতটা টাইটনেস চাইছেন। মিনিমাল টাইটনেস কেউই চান না, বলেন কি ম্যাক্সিমাম টাইটনেস স্যার করে দিন। তখন আমরা বলি, আমরা কোনো একজন পেশেন্টের যখন টাইটনেসটা দেখি তখন আমাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হয়। একটা হচ্ছে কতটা স্কিন বাদ দিতে হবে, কতটা ক্যাভিটি ওনার রয়েছে এবং কিছু মেজারমেন্টস। আমরা টু ফিঙ্গার মেজারমেন্ট বলে একটা কথা আছে, এবং এটা করা ছাড়াও আমাদের কিছু ভ্যাজাইনাল ইনস্ট্রুমেন্ট রয়েছে যেটা দিয়ে আমরা তাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করি যে আপনি এই পরিমাণ টিস্যু রাখতে চাইছেন কিনা। তো যখন আমরা এই মেজারমেন্টগুলো করব, আপনাকে ফিজিক্যালি আসতে হবে, আমরা মেজারমেন্ট করে আপনাকে বুঝিয়ে দিতে পারবো যে কি পরিমাণ টাইটনেস করা পসিবল। এবং একটা জিনিস অনেক সময় পেশেন্টদের একটা দাবি থাকে কি স্যার বেশ টাইট করে দিন। তখন আমি যেটা বলি, দেখুন একটা টাইটনেস সেটাকে কত দূর করব সেটা সার্জেনের পক্ষে অনেকটা বেশি টাইটনেস করে দেওয়া সম্ভব। আপনি হয়তো ভাবছেন খুব টাইট করে দিলে পরে জিনিসটা খুব ভালো হবে, কিন্তু দেখবেন এই যে কয়টাস প্রক্রিয়া বা সেক্সুয়াল প্রক্রিয়া, এটা একটা প্লেজার দেওয়ার প্রক্রিয়া। খুব টাইট যদি আমরা করে দিই সেক্ষেত্রে কিন্তু যখন প্রথম দিকে আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করবেন আপনার পার্টনারের সঙ্গে, আপনার কিন্তু স্ট্রেচিং হবে, ব্যথা হবে, ইভেন ব্লিডিংও হতে পারে। সেই জন্যে আপনি আপনার পার্টনারের যেটা প্রাইভেট পার্ট সেটার সাইজ কেমন রয়েছে, আপনার লুজনেস কতটা রয়েছে, সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে আমরা একটা ডেমনস্ট্রেশন করে দেবো, সেই অনুযায়ী টাইটনেস আমরা করব। তো এই কতটা টাইটনেস করা হবে এটা একটা ফিজিক্যাল এক্সামিনেশন এবং পেশেন্টের সঙ্গে ডিসকাশনের ব্যাপার। ছোট কথায় বলতে গেলে যতদূর আপনি টাইটনেস চাইছেন সেটা করা সম্ভব, কিন্তু সেটা করা উচিত হবে কিনা সেটা আমরা পেশেন্টের সঙ্গে ভালোভাবে ডিসকাশন করে নিই।
সার্জারি যখন হবে তখন কি খুব ব্যথা হবে?
এটা প্রত্যেক পেশেন্টেরই কোশ্চেন থাকে স্যার কতটা ব্যথা হবে, কারণ প্রত্যেকেরই হয়তো বাচ্চা ডেলিভারি হয়েছে, একটা এক্সপিরিয়েন্স রয়েছে, ব্যথার একটা বিষয় থাকে। ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারিটা সম্পূর্ণ অবশ করে করা হয়। ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারিটা সম্পূর্ণ ব্যথাহীন একটা প্রক্রিয়া, কোনো সার্জারির সময় ব্যথা হবে না, কারণ ভর্তি হওয়ার পরেই আমরা পেশেন্টদেরকে নাম্বিং ক্রিম দিয়ে দিই, ভ্যাজাইনার ভেতরে নাম্বিং ক্রিম দেওয়া হয়। কারণ ভ্যাজাইনোপ্লাস্টিক সার্জারিতে আমরা মিউকোসাটা কাটছি এবং মাসেলটাকে প্লাইকেশন করছি, সুতরাং খুব ভীষণ ডিপ অ্যানাস্থেশিয়ার দরকার আমাদের কিন্তু পড়ে না। সুতরাং নাম্বিং ক্রিম দেওয়ার পরে আমরা 10 থেকে 15 মিনিট ওয়েট করব, তারপরে পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়া হয়। ওটিতে নিয়ে গিয়ে আমরা টেস্ট করে দেখি ভেতরে কতটা নামনেস হয়েছে। যদি দরকার হলো ছোট্ট ছোট্ট ইনসুলিন সিরিঞ্জ দিয়ে আমরা 5 থেকে 10 সময় লোকাল অ্যানাস্থেশিয়া ইনফিল্ট্রেশন করব, তারপরে সার্জারিটা করি।
এবং এই যে সার্জারিটা, এই প্রসঙ্গে সার্জারি ব্যাপারটাও বলে দিই, আমরা মিউকোজা কেটে বাদ দিচ্ছি, সেটা আগে থেকে মার্কিং করা হয়, তারপরে আমরা মাসল প্লাইকেশন করি, তারপরে মিউকোজাল রিপেয়ার করা হয়। সুতরাং 2 থেকে 3টে লেয়ারে পুরো অংশটা রিপেয়ার করা হচ্ছে। খুব সুন্দরভাবে বারবার আমরা এক্সামিন করে দেখে নিই যে পেশেন্ট যে পরিমাণ টাইটনেস চাইছেন সেই পরিমাণ টাইটনেস হচ্ছে কিনা। এবং এই প্রসিডিওর্স করার পরে আমরা পেশেন্টকে 2 ঘন্টা অবজার্ভ করব। 2 ঘন্টা অবজার্ভ করার পরে তিনি কোনো কমপ্লেন্স করছেন কিনা, ইউরিন হচ্ছে কিনা ঠিকমতো, তার কোনো ব্লিডিং হয়েছে কিনা, পেন হচ্ছে কিনা, সমস্ত জিনিস দেখে নেওয়া হবে। ইউজুয়ালি কোনো অসুবিধাই হয় না। সমস্ত কিছু দেখে নেওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা অবজার্ভ করার পরে আমরা পেশেন্টকে ছুটি করে দিই, পেশেন্ট বাড়িতে চলে যান।
স্যার, বাড়িতে গিয়ে তাহলে কতদিন রেস্ট নেন?
মহিলাদের তো বাড়িতে ছোটোখাটো কাজ করতেই হয়। নর্মালি পিরিয়ডসের সময় যেভাবে আপনি কাজকর্ম করেন, রেস্ট নেন, সেই পরিস্থিতিতে থাকলে পরেই হয়ে যায়। অ্যাজ সাচ যারা ওয়ার্কিং মহিলা রয়েছেন তাদের 2 থেকে 3 দিন রেস্ট নিলে যথেষ্ট। খুব ভারী কাজ যেমন জামা কাপড় কাচা, বাজার করে আনা, কোনো শক্ত জিনিস টানা, এই জিনিসগুলো আমরা 3 থেকে 5 দিন করতে অ্যাভয়েড করি। কিন্তু ছোটোখাটো কাজ, রান্না করা, দাঁড়িয়ে থাকা, বা ধরুন আপনি একটু কাউকে আনতে গেলেন, এই কাজগুলো করতে পারেন। আপনাদের মনে হতে পারে ভেতরে যে সুতোগুলো রইলো স্যার, সেই সুতোগুলোর কি হবে? এই সুতোগুলো কিন্তু সেলফ অ্যাবজর্বিং হয়, নিজের থেকেই অ্যাবজর্ব হয়ে যায়। সুতরাং সুতো কাটতে আসার কোনো দরকার নেই।
একজন মহিলা তিনি কতদিন পর সেক্স করতে পারেন?
এটা খুব ইম্পর্টেন্ট বিষয়, কারণ বেসিক্যালি সেক্সুয়াল প্লেজারের ব্যাপারেই তো উনি সার্জারিটা করাতে এসেছেন, সেটা একটা, এটা তো বটেই, একটা ইস্যু তো বটেই। সেটা হচ্ছে আমরা যখন এই সার্জারিগুলো করছি, আমি জাস্ট বললাম ভেতরে কিন্তু স্টিচ করা থাকে, সেলাই করা থাকে, 2 থেকে 3টে লেয়ারে সেলাই করা থাকে। এই সুতোগুলো সেলফ অ্যাবজর্বিং, তবে এই যে সুতোগুলো থাকে সেগুলো অ্যাবজর্ব হতে একটু সময় লাগে। সঙ্গে সঙ্গে যদি অ্যাবজর্ব হয়ে যায় বা খুলে যায় তাহলে তো আবার খুলে গেল জিনিসটা। এই সুতোগুলো অ্যাবজর্ব হতে দেখা গেছে 1 থেকে 1.5 মাস মতো সময় লাগে, যেটা একদম মিউকোজাল লেয়ারে থাকে, অটোলাইসিস হয়ে আস্তে আস্তে বডির সঙ্গে কিন্তু মিলিয়ে যায়। তো সেক্সুয়াল অ্যাক্টিভিটি যখন আপনি রিজিউম করবেন, আমরা ইউজুয়ালি 6 থেকে 8 সপ্তাহ পর থেকে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে ফিরতে বলি এবং প্রত্যেকটা পেশেন্টকে অ্যাডভাইস করা থাকে, যেহেতু ভ্যাজাইনাটা আগের থেকে টাইট হয়ে গেছে এবং ইনিশিয়ালি একটু ব্যথাও লাগতে পারে, আপনার অবশ্যই একটা লুব্রিকেটিং জেলি ইউজ করবেন এবং আপনার পার্টনারকে বলবেন কন্ডম ইউজ করতে, তাহলে আপনার যদি কোনো অসুবিধা হয় সেটার মাত্রাটা কিন্তু কম হবে। তো 6 থেকে 8 উইকস পরে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে পারবেন উইথ লুব্রিকেশন অ্যান্ড কন্ডম নিয়ে করতে হবে নেক্সট 6 মাস। 6 মাসের পরে থেকে আপনি আপনার পার্টনারকে কোনো রকম কন্ডম ইউজ করতে যদি তিনি না চান সেটা অ্যালাউ করতে পারেন।
আনুমানিক কত খরচ হতে পারে?
এই খরচটাকে আমরা ভ্যাজাইনোপ্লাস্টি যে সার্জারি সেটাকে 3টে ভাগে ভাগ করব। সেটা হচ্ছে সার্জারির আগে। সার্জারি করার জন্য যে কোনো সার্জারি করতে গেলে আপনারা জানেন কিছু ইনভেস্টিগেশনস করতে হয়, সেই ইনভেস্টিগেশনসগুলো করতে অ্যারাউন্ড 2 থেকে 2,500 টাকা খরচা হয়। কিছু ব্লাড টেস্ট থাকে, ইসিজি থাকে, এক্স রে থাকে, এগুলো বাধ্যতামূলক প্রত্যেকটা পেশেন্টকেই করে আসতে হবে আপনাকে। সার্জারি করতে অ্যারাউন্ড 40,000 to 60,000-এর মতো খরচা পড়ে, ডিপেন্ড করে আপনার কী ধরনের অসুবিধে রয়েছে, কতটা এক্সটেন্সিভনেস রয়েছে সেটার উপরে।
আর সার্জারি হয়ে যাওয়ার পরে আপনি যখন ছুটি নিয়ে বাড়িতে চলে যাবেন, সেখানে আপনার 2,000 থেকে 2,500 টাকার মেডিকেশনস বা ওষুধ কিনতে হয়। এই 2025 সালে বাইন ক্লিনিকে এটাই একটা খরচের মোটামুটি আমরা আইডিয়া আপনাকে দিলাম। এক্স্যাক্টলি কী সমস্যা, কতটা খরচ হবে সেটা জানতে চাইলে আমাদের ক্লিনিকে ফোন করবেন, এসে ডাক্তারবাবুকে বা আমাকে এসে আমাকে দেখিয়ে যাবেন, আমরা প্রকৃষ্টরূপে বলে দিতে পারবো আপনার জন্য এক্স্যাক্টলি কোন বাজেটটা আসবে। তবে এটার মাঝামাঝি কিছু একটা থাকবে।
Thank you sir, thank you very much. আমরা ভ্যাজাইনোপ্লাস্টি সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য স্যারের কাছে জানলাম। তো আশা করি এই বিষয় নিয়ে যাদের মনে আরও প্রশ্ন রয়েছে তারা ডেফিনেটলি সরাসরি ফোন করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং যোগাযোগের যে ঠিকানা সেটাও দেওয়া থাকবে। আর কমেন্ট বক্সে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনারা করতে পারেন, সেখানে ডাক্তারবাবু কিন্তু সরাসরি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। তাই সকলে এই বিষয়ে যদি আরও বেশি বিস্তারিত তথ্য নিয়ে কথা বলতে চান বা জানতে চান, আপনারা এই নম্বরে ফোন করে একেবারেই জেনে নিন। ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে আমাদের সঙ্গে এত সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।